অনেক কষ্ট। যারা কিন্তু জানে তারা কিন্তু ঘরেই বসে ওই মানুষ ঘরে আনতে পারে, যদি মারাত্মক যদি তাদের যদি এলেম থাকে। তো সরাসরি যারা, আমি কারো নাম বলবো না। হ্যালো ভিউয়ার্স, Shainal hussain চ্যানেলে স্বাগতম। তো আজকে একটি ভিডিও নিয়ে এসেছি বশীকরণ করার জন্য, যে বশীকরণ করতে পারবে। আজকে যেটি মন্ত্র আমি বলে দেবো এবং স্ক্রিনে দিয়ে দেবো, ওই মন্ত্র দিয়ে বশীকরণ, মারাত্মক বশীকরণ হবে। বশীকরণ করে কয়জন ফল পেয়েছে? সবাই ইউটিউবে এসেই বশীকরণ সার্চ করে নিল, অথবা কিতাব আছে তারা বের করেই বশীকরণ। কতজন সফল হয়েছে বশীকরণ করে? বশীকরণ কাজ কিন্তু অনেক মারাত্মক, তারা কিন্তু এত সহজে বশীকরণ হয় না। তো বশীকরণের বিষয়ে আমি বলি, বশীকরণের মন্ত্রও দেবো। আজকে যেটি মন্ত্র দেবো, যদি পুরোপুরি করে নেন বশীকরণ হতেই হবে। বশীকরণ করেছেন, আমার ভিডিও দেখতেছেন, বশীকরণ আপনারা অনেক করে নিয়েছেন, কতটি করে আপনারা ফল পেয়েছেন? বশীকরণ কতটি বশীকরণ করে আপনারা ফল পেয়েছেন কমেন্ট করে বলবেন। আমার মনে হয় না 100 জনের মধ্যে 20 জন তারা কিন্তু ফল পেয়েছে, আমার মনে ওই রকম হচ্ছে। 100 জনের মধ্যে 80% ফেল, 20% তারা কিন্তু ফার্স্ট হবে। তো কারেন্ট চলে গিয়েছে, তো আমি বলি এবং মন্ত্রও বলে দেব। তো ওই বশীকরণ করার জন্য তৈল লাগবে 3 ফুটো তেল, মাত্র তেল লাগবে 3 ফুটো, আর কিছুই লাগবে না। ওই তেল দিয়ে ওই মন্ত্র 7বার ফুঁক দিয়ে যদি তার শরীরে যদি দিতে পারেন, বশীভূত হয়ে যাবে। ওইটা কিন্তু পরীক্ষা করে দেখবেন, আমি স্ক্রিনে মন্ত্র দিয়ে দেব। বশীকরণ অনেক, বশীকরণ মারণ উচ্চাটন হয়ে যায় জলদি, বশীকরণ মারণ, দূর থেকে মানুষ আনা যে আকর্ষণ, ওইগুলো কিন্তু ওই তিনটি জিনিস অনেক সহজ। মারণ কিন্তু অনেক কঠিন, মারণ কিন্তু সহজ আছে, কিন্তু বশীকরণ অনেক কষ্ট, অনেক কষ্ট। যারা কিন্তু জানে তারা কিন্তু ঘরেই বসে ওই মানুষ ঘরে আনতে পারে, যদি মারাত্মক যদি তাদের যদি এলেম থাকে। তো সরাসরি যারা, আমি কারো নাম বলবো না, করে দেখবেন কাজ হয় কি হয় না। অনেক মানুষ আছে যে বশীকরণ, আমার গ্রামে মানুষ আছে যে বশীকরণ করেছিল, ফল পায় নাই, তারপর আমার কাছে এসেছিল, আমি বশীকরণ করে দেব তাকে। সে আমার কাছে এসেছিল, বললো বশীকরণ করার জন্য, অনেক দূরে বাড়ি, লাগা গায়ে বাড়ি, লাগা গ্রামে। আমি কিন্তু তাকে প্রমাণ করার জন্য আমি তার কাছে টাকার ডিমান্ড করেছিলাম।
2000 টাকা তাকে বললাম, তাও আমি তার কাছ থেকে আমি টাকা কখনো আমি আনলাম না হয়। আমি তাকে কেন আমি বললাম 2000 টাকা লাগবে, তার কাছে ওই 2000 টাকা বড় না তার ওই প্রেমিকা বড়, ওইটা প্রমাণ করার জন্য। সে কিন্তু 2000 শুনে পিছু নিয়ে নিয়েছে। তারপর যদি সে 5000 টাকা দিয়ে দিত, তারপরও আমি ওই বশীকরণ করে আমি তাকে কখনো দিলাম না, দিলাম না হয়তো আমি তাকে বশীকরণ করে কখনো আমি দিলাম না হয়। কেননা বশীকরণ যে করে দেব সে ওই প্রেমিককে পেয়ে যাবে, তারপর সে যদি ওই প্রেমিকের অথবা প্রেমিকার সঙ্গে সে যে যতটুক গলত কাজ করবে ওটা কিন্তু আমার পাপ হয়ে যাবে। তার জন্য আজকে তো সরাসরি মন্ত্রই বলে দেই, ওটা কিন্তু প্রমাণ করে দেখবেন। তো স্ক্রিনে দেখে নেন মন্ত্র এবং আমি মুখে বলে দেই, আপনারা শুনে নেন। তো দেখেন স্ক্রিনে। তৈল কহিতে তৈরি আনি, কহিতে আর্দের কাহিনী। লঙ্কায় আসিল তৈল, দেশে আনলো কে? হনুমান আনলো তার দেশে, পায় তা মানুষে। ব্রহ্মার আদেশে এই তৈল পড়ায় কম্বর। আমার এই তেল পড়া বিতায় যায়, খসে পড়ে শিবের জটা মা দুর্গার পায়। তো আবার বলি, তৈল কহিতে তৈরি আনি, কহিতে আর্দের কাহিনী। লঙ্কায় আসিল তৈল, দেশে আনলো কে? হনুমান আনলো তা দেশে, পায় তা মানুষে। ব্রহ্মার আদেশে এই তৈল পড়াই করিলাম বর। আমার এই তৈল পড়া বিতায় যাই, খসে পড়ে শিবের জটা মা দুর্গার পায়। তো আপনারা দেখে নিয়েছেন আজকে যেটি আমি মন্ত্র দিয়েছি এবং স্ক্রিনে দেখে নিয়েছেন এবং আমি মুখে বলে দিয়েছি। ওই মন্ত্র কি করবেন? ওই মন্ত্র প্রথমেই সোমবার দিন পূর্ব দিকে মুখ করে রাস্তার মধ্যে বসে বলবেন, রাস্তার মধ্যে বসে আমি কিভাবে করব, সবাই দেখবে। নির্জন স্থানে, অনেক নির্জন স্থান থাকে, আমিও দেখেছি অনেক নির্জন স্থান থাকে। ওই নির্জন স্থানে বসে পূর্ব দিকে মুখ করে, সূর্যের দিকে মুখ করে বসবেন, বসে ওই মন্ত্র 108 বার উচ্চারণ করবেন, করে মন্ত্র সিদ্ধ করে নেবেন। যখন সিদ্ধ হয়ে যাবে তখন বৃহস্পতিবার দিনে 3 ফুটো, 3 ফুটো বলবেন, 3 ফুটো আমি কিভাবে নেব? 3 ফুটো নিজের আন্দাজ মতো 3 ফুটো সর্ষের তেল নিয়ে নেবেন, নিয়ে ওই মন্ত্র 7 বার উচ্চারণ করবেন। উচ্চারণ করে যার নাকে এবং কপালে ওই তৈল লাগিয়ে দেবে এবং ছিটিয়ে দেবে গোপনে। সে শুয়ে যাক অথবা সে সজাগ থাকুক, যে কোনো হিসাবে শুয়ে থাকুক, যে কোনো হিসাবে যদি তার কপালে অথবা শুকিয়ে তার শরীরে ছিটিয়ে দিবে, সে বশীভূত হয়ে যাবে, সে বশীকরণ হয়ে যাবে। তার গায়ে দিতে হবেই হবে, ওটা কিন্তু দূর থেকে হয় না। দূর থেকে বশীকরণ করার অনেক আছে, আমি পরবর্তী সব কিছু দেব। এবং দূর থেকে বশীকরণ করার নকশা মন্ত্র লিখে পুড়ে পুড়ে দিলেই দূর থেকে বশীকরণ হয়ে যায়। তো আমার চ্যানেলে অনেক দিয়েছি এবং বশীকরণের বিষয়ে অনেক কিছু আমার চ্যানেলে আছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে যেগুলো ভিডিও আছে দেখতে পারেন। তো আজকের ভিডিও এটুকু। আমার চ্যানেলে বশীকরণ, তন্ত্র মন্ত্র, জাদু টুনা সব কিছু, জিন ভূতের সব কিছু আমার চ্যানেলে পাবেন। আমি একটি একটি করে নিয়ে আসবো। আর প্রতিদিন আমি সন্ধ্যার পরে আমি ভিডিও ডালি, সন্ধ্যার সময় আমি, কেননা সময় আমি দিনে আমি সময় পাই না, তার জন্য আমি সন্ধ্যার সময় আমি প্রতিদিন ভিডিও ডালবো এবং আমার ভিডিও পাবেন। তো আজকের ভিডিও এটুকু, আমি ভিডিও এখানে বন্ধ করলাম।